দেখবেন যে এখন নেগেটিভ ছাড়া না আপনাকে কেউ ফোকাস করবে না। সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তো আর থাকে না। আমি হচ্ছে সব করতে রাজি আছি আমার নিজেকে নায়িকা প্রমাণ করার জন্য। আমি হচ্ছে শাকিব খানের নায়িকা হতে এসেছি ভাই, তো সেক্ষেত্রে হচ্ছে সে একজন সুপারস্টার, সে করতেই পারে স্বাভাবিক, বাট বাচ্চা যে নিতে হবে এরকম কোনো কথা নেই। শাকিব খানের জন্য আমি সব কিছু করতে পারি, সাত সমুদ্র তেরো নদী পার করতে পারি। আমি তোমার হয়েছি পাগল, ভালোবাসা করো না কবুল, ভাবি না কিছু তুমি ছাড়া, তুমি আমার হিরো শাকিব খান।
এই যে টাঙ্কি ছিদ্র।
না না না, এটা কিন্তু নেগেটিভ কোনো গান না ভাই, কারণ আমি নেগেটিভভাবে গাইনি। আর আমার থেকেও নেগেটিভ গান গেয়েছে এরকম অনেকেই আছে, অনেক বড় বড় সিঙ্গাররা নেগেটিভ গান গায়। আর দেখবেন যে এখন নেগেটিভ ছাড়া না আপনাকে কেউ ফোকাস করবে না। তো আমি কিন্তু আহামরি নেগেটিভ করি নাই। আমার হচ্ছে বাড়িতে বোঝাতে চেয়েছি আর কি, টাঙ্কি আমার ছাদের উপর অনেকের টাঙ্কি থাকে না, তো কলে পানি শেষ হয়ে গেলে মানুষ টাঙ্কি ঠিক করার জন্য কিন্তু ছুটাছুটি করে, হ্যাঁ। তো আমি তখন ছুটাছুটি করতেছিলাম, আর আমার যে টাঙ্কি ঠিক করতে আসবে সে ছিল সোনা বন্ধু, তার নামই ছিল সোনা বন্ধু। তো আমি গানটা এভাবে গেয়েছি যে সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তো আর থাকে না। তো এটাতে আমি দেখছি না যে নেগেটিভ কিছু। আমি হচ্ছে সব করতে রাজি আছি আমার নিজেকে নায়িকা প্রমাণ করার জন্য। সব বলতে হচ্ছে আবার অন্য কিছু ভাইবেন না, অন্য কিছু থেকেও দূরে থাকি, কারণ আমি হচ্ছে খুব কম কাজ করতেছি, ভালোভাবে কাজ করতেছি, মিডিয়ায় থেকে ভালোভাবে কাজ করার ট্রাই করতেছি। কিন্তু ধর্ষণের সিন দিতে আমি রাজি হই না, বা হচ্ছে যে অ্যাডাল্ট সিনগুলো থাকে ওইগুলোতে আমি কখনই মত দিই না, কারণ আমার ব্যাপারে কেউ নেগেটিভ চিন্তাভাবনা করুক, আমাকে ওইভাবে দেখবে পাবলিক, আমি ওইটা চাই না। এখন ছোটোখাটো জায়গায় গিয়ে তো পচায় লাভ নাই, নিজের লাভ আছে। আমাকে নিজেকে তুলে ধরতে হবে বড় পর্দার মাধ্যমে। যদি আমি নায়িকা থাকি, আমার চরিত্রের ক্ষেত্রে যদি এটা করতে হয় আমি অবশ্যই করবো, যেহেতু I am artist. Item song আমি আমার অনেক অফার আসে আইটেম সংয়ের, বাট বাজেট থাকে না, মানে যে মুভিগুলোর জন্য অফার আসে ওইগুলোর বাজেট থাকে না। দুষ্টু কোকিল টাইপের গানগুলো আছে না, ওইগুলা আবার হয় যে অনেক বড় বাজেট হয়, ও সেগুলোতে আমি অবশ্যই করবো। আর শাকিব খান হলেও করবো। যেমন হচ্ছে ইন্ডিয়াতেও দেখবেন যে অনেকে অনেক বড় বড় নায়িকারাও অনেক ক্ষেত্রে দরকারের ক্ষেত্রে হয় কি যে আইটেম সং করে। আমি হচ্ছে শাকিব খানের নায়িকা হতে এসেছি ভাই, এখন নায়িকাই হব শাকিব খানের। আর যেহেতু আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি শাকিব খানের সাথে মুভি করব, তো আমি একটা কথাই বলেছি যে শাকিব খানের সাথে মুভি করাতে হলে যদি আমাকে ফ্রিতেও করায় আমি ফ্রিতে করতেও রাজি আছি, কারণ এটা আমার ড্রিম। আর শাকিব খান এমন একজন পার্সন, তার বউ হবার স্বপ্ন দেখছে হাজার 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 তরুণী, বাট কে হতে পারছে? ওরকম কোয়ালিটি লাগবে তো। ভাই আমার সাকিবকে নিয়ে কোনো বাজে কথা বললেন না, কারণ আমি আমার সাকিবকে নিয়ে কোনো বাজে কথা হচ্ছে সহ্য করব না। আর বাচ্চা কেন ধরিয়ে দিয়েছে? শাকিব খান তো ধরিয়ে দেয়নি। এখন যাদের ইচ্ছে হয়েছে তারা বাচ্চা নিয়েছে, তাদের ইচ্ছে হয়েছে যে আমরা বাচ্চা নিব, তারা বাচ্চা নিয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে সে একজন সুপারস্টার, সে করতেই পারে স্বাভাবিক, বাট বাচ্চা যে নিতে হবে এরকম কোনো কথা নেই। আর মাত্র দুইজনকে ধরিয়েছে, আমার মনে হয় যে তার সবাইকে ধরিয়ে দেওয়া উচিত যারা যারা তাকে নিয়ে স্বপ্ন দেখে।
আচ্ছা, স্বয়ং শাকিব খান যদি আপনাকে বলে যে আপনার সাথে লিভ টুগেদার করবে একই একই ফ্ল্যাটে, সেই ক্ষেত্রে কি আপনি রাজি থাকবেন?
হ্যাঁ, এটা ক্যামেরার সামনে কেন বলবো, এটা আমি আমার শাকিব খানের সাথে আলাদা আলাপ করব। শাকিব খানের জন্য আমি সব কিছু করতে পারি, সাত সমুদ্র তেরো নদী পার করতে পারি, তার জন্য ফ্রিতে মুভি করতে পারি, তাকে নিয়ে একটা গানও বানিয়েছি, তাকে সবসময় স্বপ্নে দেখি। এখন আর কি করতে বলেন আপনারা? শাকিব খানকে যে নিয়ে যে গানটা করেছি ওইটা সবসময় আমার মাথায় ঘুরপাক খাচ্ছে।
তাহলে সেটা আমরা দুই লাইন একটু শুনি দর্শকদের জন্য।
অবশ্যই আপনাদের কাছে বললে আমার শাকিব খানও সেই গানটা শুনবে, তা আপনাদের কাছে বলা মানেই আমার শাকিব খানকে শোনানো। আমি তোমার হয়েছি পাগল, ভালোবাসা করো না কবুল, ভাবি না কিছু তুমি ছাড়া, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার মনেরই তুফান তুফান, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান। যে আমি প্রস্তুত নিচ্ছি, নিজেকে তৈরি করছি শাকিব খানের নায়িকা হওয়ার জন্য।